আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সম্মানিত ব্যক্তি, সাবেক প্রধানমন্ত্রী, যাকে বাংলাদেশের মানুষ ভালোবেসে দেশনেত্রী বলেন, আপোষহীন নেত্রী বলেন, যিনি অন্যায়ের সাথে কখনোই আপোষ করেননি, গণতন্ত্রের সাথে কখনোই আপোষ করেননি, এমন একজন মানুষ মেডিকেলের বেডে কাতরাচ্ছে। অনেক মানুষ এজন্য সাবেক সরকার শেখ হাসিনাকে দায়ী করতেছে, তার জন্য হয়তো আজকে আপোষহীন একজন নেত্রীকে মেডিকেলে বসে, মেডিকেলের বেডে বসে কাতরাতে হচ্ছে। সম্মান আসলে আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটা বলে কয়ে আসে না। আমার মনে হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মান বর্তমানে পাচ্ছেন। তাকে দেখার জন্য কানাডা থেকে একজন আসছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী। উনি এসে রীতিমতো কান্নায় ভেঙে পড়ছে। কতটা ভালোবাসা, কতটা আন্তরিকতা, কতটা আবেগ, কতটা সম্মান থাকলে, কতটা সম্মানে সম্মানিত হলে এমন হয়। দলমত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসতেছে, সবাই আবেগে ভাসতেছে, সবাই দোয়া করতেছে। প্রতিটা মানুষ, দেশের প্রতিটা মানুষ দোয়া করতেছে। তাকে পথের কাঁটা মনে করত যারা, তারাও আজকে তাকে দোয়া করতেছে। তারা তার জন্য আল্লাহর কাছে হাত পেতে ফরিয়াদ করতেছে, আল্লাহ তাকে সুস্থ করে দাও। অবশেষে আমরাও বলি আল্লাহর কাছে, আল্লাহ সাবেক প্রধানমন্ত্রীকে সুস্থ করে দাও। দেশের এই ক্লান্তি লগ্নে তার মতো একজন মানুষ দেশের জন্য খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তার মতো একজন নেতৃত্ব দেশের জন্য খুবই প্রয়োজন। জানি না তিনি সুস্থ হওয়ার পরে কতটুকু রাজনীতিকে রাজনীতিতে সফল হতে পারবেন। হ্যাঁ, সফল বললে ভুল হবে, তিনি আসলে রাজনীতিতে সফলই, হ্যাঁ, কিন্তু কতটুকু আসলে মাঠে ঘাটে এসে তিনি নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন। যদিও তার নির্বাচনী প্রচারণা মাঠে ঘাটে এসে চালানোটাই মুখ্য নয়, তিনি এমন একজন মানুষ যিনি বেঁচে থাকাটাই আসলে অনেক কিছু।